আপনারা দেখছেন Sylhet Post TV.
আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি সিলেট পোস্ট সংবাদে। বৃষ্টি কমায় উন্নতির পথে দেশের বিভিন্ন এলাকার বন্যা পরিস্থিতি। সিলেটে এখনও 5 পয়েন্টে নদীর পানি বিপদসীমার উপর দিয়েই প্রবাহিত হচ্ছে। আগামী 3 দিনের মধ্যে এই অঞ্চলের বন্যা পরিস্থিতি স্বাভাবিক হতে পারে বলে জানিয়েছে বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ড। 5 দিন পর সিলেটের আকাশে সূর্যের দেখা মিলেছে। গতকাল সকালে রোদের দেখা পেয়ে স্বস্তি প্রকাশ করেছেন জেলার বিভিন্ন এলাকার বানভাসী মানুষ। বন্যা পরিস্থিতির কিছুটা উন্নতি হয়েছে, যদিও এখনও পানিবন্দী অবস্থায় আছেন 10 লাখেরও বেশি মানুষ। পানি সম্পদ প্রতিমন্ত্রী জাহিদ ফারুক বলেছেন, সিলেট সুনামগঞ্জকে বন্যা থেকে রক্ষা করতে উজান থেকে নেমে আসা পানির পরিমাণ নির্ধারণের মাধ্যমে রিজার্ভার করা হবে, যাতে উজান থেকে আসা পানির ধারণ ক্ষমতা বৃদ্ধি করা যায়। সিলেটের সুরমা, কুশিয়ারা এবং সুনামগঞ্জের 20টি নদী খনন করা হবে। এতে করে সিলেট ও সুনামগঞ্জ বন্যা থেকে রক্ষা পাবে। শুক্রবার সকালে সিলেট নগরীর কিনব্রিজ এলাকার সুরমা নদীর পানি দেখতে গিয়ে সাংবাদিকদের প্রশ্নের জবাবে প্রতিমন্ত্রী একথা বলেন। এদিকে সুনামগঞ্জ জেলায় গত 36 ঘন্টায় কোনো বৃষ্টিপাত না হওয়ায় এবং শুক্রবার আকাশে রৌদ্রোজ্জ্বল থাকায় বন্যার পানি কমতে শুরু করেছে। এতে জনমনে স্বস্তি ফিরে এসেছে। পৌর শহরের প্রধান প্রধান সড়ক থেকে পানি নেমে গেছে। সুরমা নদীর পানি ঘুলঘর পয়েন্ট বিপদ 6 সেন্টিমিটার ওপর দিয়ে প্রবাহিত হলেও পৌর শহরের শান্তিবাগ, দক্ষিণ নতুনপাড়া, সুলতানপুর, আফতাবনগর, কালীপুর এলাকার মানুষ পানিবন্দী আছে। সুনামগঞ্জ পানি উন্নয়ন বোর্ড সূত্রে জানা গেছে, সুনামগঞ্জ পৌর শহরের ষোলঘর পয়েন্টে সুরমা নদীর পানি বৃহস্পতিবার সন্ধ্যা 6টায় বিপদসীমার 26 সেন্টিমিটার ওপরে ছিল। শুক্রবার যা বিপদসীমার 6 সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। পানি কমতে থাকায় মানুষ আশ্রয়কেন্দ্র থেকে বাড়িতে ফিরতে শুরু করেছে। জেলার ছাতক, শান্তিগঞ্জ, সুনামগঞ্জ সদর, দিরাই, দোয়ারাবাজার, তাহিরপুর উপজেলার নিম্নাঞ্চলে এখনও মানুষ পানিবন্দী আছে। সুনামগঞ্জের জেলা প্রশাসক মোহাম্মদ রাশেদ ইকবাল চৌধুরী বলেছেন, পুরো জেলা বন্যা কবলিত। সার্বিক পরিস্থিতি আমাদের পর্যবেক্ষণে আছে। বন্যার পানি কমতে শুরু করেছে। বন্যায় ক্ষতিগ্রস্ত ব্যক্তিদের সরকার সাধ্যমতো সাহায্যের চেষ্টা করবে। বন্যার ভিডিও চিত্র সিলেট পোস্ট টিভির ক্যামেরায় ধারণ করা হয়েছে।
কিতা গো? আমরা তো তোমরার লাগি আইলাম চ্যানেল লইয়া। চ্যানেল আমি নাওয়া থেকে ভিডিও বানাবো।
ফাতাই করো, ফাতাই করো, তোমার বইটা দেও, টান দাও।
এই ছিল সিলেট পোস্ট সংবাদ। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।
আপনারা দেখছেন সত্যের সন্ধানে Sylhet Post TV.